হেযবুত তওহীদের ইমামের কোন কথাটা বা কোন কাজটা সব থেকে বেশি ভালো লাগে?
হিযবুত তওহীদের ইমামের সবচেয়ে যে কথাটা ভালো লাগে যে আমাদের সমাজে আমরা যারা ইমাম দাবি করি বা যারা ইমাম দাবি করে, আমরা যাদেরকে ইমাম মানি, যেমন মসজিদের ইমাম আছে বা এভাবে আরও বা ইমাম আছে, তারা শুধু তাদেরটা নিয়েই ভাবে। যে যেমন ইমাম, যেমন আমার মসজিদের ইমাম, তার উদ্দেশ্য হলো একটাই যে সে প্রতি মানে এক মাস ধরে নামাজ পড়াবে, মিলাদ মিলাদ দিবে বা বিভিন্ন ইসলামিক কাজগুলো করবে, মাস শেষে সে বিশ হাজার টাকা পাবে বা পনেরো বিশ হাজার পঁচিশ হাজার যাই পাবে। তার উদ্দেশ্য হলো এটা যে শুধু তার ফ্যামিলিকে চালানোর জন্যে সে ইসলামটা, ইসলামে যা করছে ফ্যামিলি চালানোর জন্য, ব্যাস আমি এটাই দেখছি। কিন্তু হিযবুত তওহীদে আসার পরে যে হিযবুত তওহীদের ইমাম, যে তারাও ইমাম দাবি করে, উনিও ইমাম, ইমাম শব্দের অর্থ না, কিন্তু হিযবুত তওহীদের ইমামকে আমি ওনার নিজেকে নিয়ে ভাবতে দেখিনি, উনি গোটা বিশ্বকে নিয়ে ভাবছে, উনি গোটা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে ভাবতেছে যে বিশ্বের এই যে নিপীড়িত মুসলমান, হ্যাঁ প্রত্যেকটা আমাদের পৃথিবীতে প্রায় অনেক চোদ্দো পনেরোটা রাষ্ট্রে মুসলমান খুবই কষ্টে আছে। হিযবুত তওহীদের ইমাম কখনো তার নিজের বা তার হিযবুত তওহীদের যারা সদস্যদেরকে নিয়ে ভাবে না বা শুধু বাংলাদেশ নিয়ে ভাবে না, উনি গোটা বিশ্বকে নিয়ে ভাবে, গোটা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে ভাবে। এবং হিযবুত তওহীদের ইমামের সবচেয়ে বড় যেটা হলো, হিযবুত তওহীদের ইমাম বলেছে যে আমরা মুসলিম মুসলিম ভাই ভাই, সো আমি আমি যদি ডাল খাই তা আমার মুসলিম ভাইও ডাল খাবে। তো সেই হিসেবে দেখেন আমরা যেহেতু মুসলমান, আমাদের বাংলাদেশে আমরা এখন কি ভয়ানক এই যে ইফতারি তো অনেক কিছু খেলাম, কিন্তু অথচ সিরিয়াতে, আফগানিস্তানে বা অন্যান্য জায়গায় আমাদের ভাইরা না খেয়ে আছে। তো হিযবুত তওহীদের এই জিনিসটা ভালো লাগছে, হিযবুত তওহীদের ইমাম গোটা বিশ্ব নিয়ে কথা বলতেছে এবং উনি চাচ্ছে যে গোটা বিশ্বের মুসলমানকে কিভাবে শান্তিতে রাখা যায়, গোটা বিশ্বের মুসলমানদেরকে কিভাবে আবার সে প্রকৃত ইসলামে আনা যায় এবং তাদের যে সমস্যা পারিবারিক বা সামাজিক রাষ্ট্রীয় যে সমস্যাগুলো, এগুলো দূর করা যায়। এটা হলো অন্য অন্য ইমামদের মাধ্যমে হিযবুত তওহীদের ইমামের পার্থক্য। যে
আপনার কি মনে হয় যে হেযবুত তওহীদের ইমাম যে বারবার বলেন যে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে মানুষ নিরাপত্তা পাবে, দরজা খুলে ঘুমাতে পারবে, পৃথিবীর সব সংকট দূর হয়ে যাবে, এটা আসলে কতটুকু সত্য? এবং আপনারা যারা হেযবুত তওহীদের সদস্য আছেন আপনারা কি এটা আসলে করতে পারবেন? দীর্ঘ উনত্রিশ বছর ধরে আমরা আপনাদেরকে দেখছি বাংলাদেশে কাজ করে যেতে, আসলে আপনারা কি যেই শান্তি দেওয়ার কথা বলছেন এই শান্তিকে আসলে প্রতিষ্ঠা করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো। আসলে এটার একটা বাহ্যিক রূপ আপনাকে আমি সংক্ষিপ্ত আকারে বলি। যেমন দেখেন আপনি, আমরা বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল দেখি, সেখানে কিন্তু শুধু পুরুষরা যায়, হ্যাঁ শুধু পুরুষরা যায়, তারা ওয়াজ মাহফিল করে, কিন্তু তারপরও সেখানে দেখবেন যে মাহফিল থেকে আসার পথে কোনো নারীর সাথে কোনো কিছু হয়েছে বা কোনো নারীর বাসায় গিয়ে ঘর ভাঙছে, ওই করছে সে। কিন্তু আপনি একটা জিনিস দেখেন যে আমরা হিযবুত তওহীদে যে আঠাইশ বছর ধরে বাংলাদেশে আমরা হিজবুত হিযবুত তওহীদে আছি, আমাদের বিভিন্ন মিটিং বা প্রোগ্রাম হচ্ছে, সেখানে কিন্তু আমরা শুধু পুরুষরা না, আমাদের